نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وشفيعنا ونبينا ومولانا محمد محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين. ولا تستوي الحسنة ولا السيئة ادفع بالتي هي أحسن فإذا الذي بينك وبينه وبينه عداوة عداوة كأنه كأنه ولي حميم. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. بارك الله لنا ولكم بالآيات والذكر الحكيم. وقال النبي عليه الصلاة والسلام: إني قاعد وإني خطيب، أو كما قال عليه الصلاة والسلام. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، শ্রদ্ধেয় জনাব সভাপতি সাহেব, দিগর উলামায়ে কেরাম, মুরব্বিয়ান গজাম, পর্দানিশীন মা ও বোন, উপস্থিত দিন দরদি সুধী সমাজ, আমার ভাই, আপনাদের ইত্তেহাদুল উলামা দিনারপুর এর উদ্যোগে সিরাতুন নবী সম্মেলন উলামায়ে কেরাম আলোচনা করেছেন। বিশেষ করে আল্লামা অলিপুরি হুজুর দামাত বরকাতুহুম তশরিফ আনছেন, গুরুত্বপূর্ণ আলোচনা করবেন। এর আগে দুই একটা কথা বলার জন্যে, অল্প সময়ে কিছু কথা বলার জন্যে চব্বিশ নম্বর পারা সূরায়ে হামিম আস-সাজদার চৌত্রিশ এবং পঁয়ত্রিশ এই দুইখানা আয়াত তিলাওয়াত করেছি। তারই পাশাপাশি নবীজির একখানা হাদিসও পাঠ করেছি। একে সামনে রেখে সিরাতুন নবী নিয়ে কিছু কথা আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাআল্লাহ। আমার ভাই, নবীজির সিরত, নবীজির আদর্শ, নবীজির আখলাক কি ছিল এই নিয়ে আরো দুইখানা সূরাতে দুইখান আয়াতে দুইটা শব্দ আছে। উনত্রিশ নম্বর পারা সূরায়ে কলমের আয়াতে আল্লাহ বলেন, নুন ওয়াল কলামি ওয়ামা ইয়াসতুরুন মা আনতা বিনিমাতি রাব্বিকা বিমাজনুন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। এই আয়াতে আল্লাহ নবীর সিরত বলেন, নবীর সিরত ছিল খুলকে আজিম। খুলকে আজিম বলতে উত্তম চরিত্র এবং উত্তম আদর্শের অধিকারী। নবীজির সিরত নিয়া আল্লাহ আরেকখান সূরার এক আয়াতে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ উসওয়াতুন হাসানাতুল লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা। এই আয়াতে আল্লাহ নবীজির সিরত নিয়ে বলেছেন উসওয়ায়ে হাসানা। কোরআনে দুই সূরাতে দুইখানা আয়াতে দুইটা শব্দ পাইলাম নবীজির সিরত নিয়ে আল্লাহ এক আয়াতে বলেছেন খুলকে আজিম, আর এক আয়াতে বলেছেন উসওয়ায়ে হাসানা। এই দুটোটার বাংলা তর্জমা হলো উত্তম চরিত্র এবং উত্তম আদর্শের অধিকারী। এত উত্তম চরিত্র আর এত উত্তম আদর্শ দুনিয়ার জগতের সমস্ত জন, এমনকি সমস্ত নবী রসুলের সিরতকে, চরিত্রকে, আদর্শকে যদি এক পাল্লায় করা হয় আর বিশ্ব নবীর সিরতকে যদি একা এক পাল্লায় করা হয়, এরপরও বিশ্ব নবীর সিরত আর আদর্শের পাল্লাই ভারী হয়ে যাবে।
তো দুটা শব্দের বাংলা তর্জমা একই, উত্তম চরিত্র এবং উত্তম আদর্শের অধিকারী, কিন্তু তফসিলের মধ্যে কিছুটা ব্যবধান আছে। উসওয়ায়ে হাসানার ব্যাখ্যায় লিখেছেন, নবীজির দাওয়াত, নবীজির ধর্মটাই ছিল সমস্ত দাওয়াত আর ধর্ম থেকে উত্তম। আর উসওয়ায়ে হাসানার ব্যাখ্যায় লিখেছেন, নবীজির ধর্মের প্রচারের যেই নীতিমালা ছিল, নবীজির ধর্মের প্রচারের যেই নীতিমালা ছিল, সেই নীতিমালাটাই জগতের সমস্ত জনের ধর্মের প্রচারের নীতিমালা থেকে উত্তম ছিল। তাইলে এই দুইটা শব্দে নবীজির সিরত কি পাইলাম? নবীজির দাওয়াত, নবীজির ধর্ম সমস্ত ধর্ম আর দাওয়াত থেকে উত্তম। আর একটা কি পাইলাম? নবীজির ধর্মের প্রচারের যেই নীতিমালা ছিল, এই নীতিমালাটাও সমস্ত নীতিমালা থেকে উত্তম। এই কথাগুলি সাহাবায়ে কেরাম বুঝতেন, নবীজির সিরত হলো এই দুইটা। এই কথাগুলি সাহাবায়ে কেরাম জানা থাকা সত্ত্বেও সাহাবায়ে কেরাম নবীজি দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে নবীজির সিরত নিয়া, নবীজির আখলাক নিয়া, নবীজির আদর্শ কি জানার জন্যে সাহাবায়ে কেরাম আম্মার কাছে প্রশ্ন করলেন। সুইলাত উম্মুল মুমিনিনা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আন খুলকি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালাত আতাকরাউল কুরআন ক্বালু নাআম ক্বালাত খুলকুহু আল কুরআন। সাহাবায়ে কেরাম বললেন, ও আমাদের আম্মা জান, নবীজি দুনিয়াতে নাই, নবীজির সিরত, নবীজির আদর্শ আপনি যতটুক জানেন এর চাইতে বেশি কেউ জানার কথা না। ও আমাদের আম্মা জান, নবীজির সিরত, নবীজির আদর্শ কি ছিল আপনার থেকে জানতে চাই। সাহাবায়ে কেরাম এতটুকু কথা জানতেন, নবী উত্তম চরিত্র এবং উত্তম আদর্শের অধিকারী।
বলতে নবীজির ধর্ম সমস্ত ধর্ম থেকে উত্তম, নবীজির ধর্মের প্রচারের নীতিমালাও সমস্ত নীতিমালা থেকে উত্তম। এই কথাগুলি সাহাবায়ে কেরাম এর জানা থাকা সত্ত্বেও নবীর সিরত জানার জন্যে আম্মার কাছে প্রশ্ন করার মতলবটা কি? আম্মার কাছে প্রশ্ন করার মতলব হলো, আম্মা, নবীজির ধর্ম উত্তম, নবীজির ধর্মের প্রচারের নীতিমালাও উত্তম, এটা নবীর সিরত আমরা তো জানি, কিন্তু এই দুইটা নবীজির কোন গুণের কারণে হইল, নবীজির কি কি চরিত্র, কি কি আদর্শ, কোন গুণের কারণে নবীর ধর্ম সমস্ত বিশ্ব নবীর ধর্ম সমস্ত ধর্ম থেকে উত্তম, বিশ্ব নবীর ধর্মের প্রচারের নীতিমালা সমস্ত ধর্মের প্রচারের নীতিমালা থেকে উত্তম হইল কোন গুণের কারণে, সেই গুণগুলি হবে নবীজির সিরত। আম্মা উত্তর দিলেন, আতাকরাউল কুরআন, এ সাহাবায়ে কেরাম, নবীজির সাহাবায়ে কেরাম, তোমরা কি কোরআন পড়ো না? কালু না আম্মা, আমরা তো কোরআন পড়ি। কালাত খুলকুহু আল কুরআন। আম্মা বললেন, ও সাহাবায়ে কেরাম, নবীজির সিরাত, নবীজির আদর্শ, নবীজির ধর্ম কোন গুণের কারণে উত্তম হইল, নবীজির ধর্মের প্রচারের নীতিমালা কোন গুণের কারণে উত্তম হইল, ওই গুণগুলি যদি জানতে চাও, নবীর সিরত, নবীর আদর্শ যদি জানতে চাও, তাহলে সারাটি কোরআন জানতে হইব। তোমরা কি কোরআন পড়ো না? সাহাবায়ে কেরাম বললেন, আম্মা আমরা তো কোরআন পড়ি। আম্মা বললেন, নবীর সিরত জানতে হলে নবীর সিরত হলো সারাটি কোরআন। এজন্যে কোরআন বুঝতে হলে নবীকে চিনতে হবে, নবী চিনতে হলে কোরআন বুঝতে হবে। कुरान अगर मुबय्यन है नबी उसका मुबय्यिन है, कुरान अगर मुफस्सर है नबी उसका मुफस्सिर है, कुरान अगर मतन है नबी उसका शरा है। নবী চিনতে হলে কোরআন বুঝতে হবে, কোরআন বুঝতে হলে নবী চিনতে হবে। ভাই, এইবারে নবীজির কোন কোন গুণের কারণে ধর্ম উত্তম হইল, ধর্মের প্রচারের নীতিমালা উত্তম হইল, সেইগুলি নবীজির সিরত হবে। সেইগুলি জানতে হলে সারা কোরআন জানতে হবে।
একদিনে বসে সারা কোরআন জানা মোটেও সম্ভব না। এজন্যে যাচাই বাছাই করে চব্বিশ নম্বর পারা সূরা হামিম আস-সাজদার দুইখানা আয়াত আপনাদের সামনে তিলাওয়াত করেছি। প্রথম আয়াতে আল্লাহ নবীর তিনটা সিরত আলোচনা করেছেন, যেই তিনটা সিরতের কারণে নবীর ধর্ম সমস্ত ধর্ম থেকে উত্তম হইল। এরপরের আয়াতে নবীজির আরও তিনটা সিরত আলোচনা করেছেন, যেই তিনটা সিরতের কারণে নবীজির ধর্মের প্রচারের নীতিমালা উত্তম হইল। তাইলে আজকের দুই আয়াতের আলোচনায় নবীজির ছয়টা সিরত আমরা জানতে পারবো। বলুন কথাটা ঠিক না ঠিক? সেটাই হবে আমার ভাই এই সংক্ষিপ্ত আলোচনার মূল সবক। আসুন প্রথম আয়াতে আসি। ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ও দুনিয়ার মানুষ, আমার নবীর কথা থেকে কার কথা উত্তম হইতে পারে? আমার নবীর সিরত থেকে কার সিরত উত্তম হইতে পারে? আমার নবীর আদর্শ থেকে কার আদর্শ উত্তম হইতে পারে? আমার নবীর এক নম্বর সিরত, এক নম্বর আদর্শ ছিল মিম্মান দাআ ইলাল্লাহ, তিনি বিশ্বের মানুষকে দিনের দাওয়াত দিতে। একবার কোন সুবহানাল্লাহ। সিরত সম্মেলন, নবীজির এক নম্বর সিরত কোরআনের আলোকে হইলাম দিনের দাওয়াতে অংশগ্রহণ করা। কেউ যদি নিজে নিজে বই ফুইরা ফুইরা পণ্ডিত হইয়া যায়, আমার ভাইজান, সে তার কাছে নবীজির এক নম্বর সিরত, প্রথম সিরতটাই তার কাছে নয়। আমার ভাই, দিনের দাওয়াতে অংশগ্রহণ করতে হবে। দিনের দাওয়াতের এক নম্বর শাখা হলো মাদারিসে কওমিয়া, দুই নম্বর হলো গাট্টিওয়ালা তবলিগি জমাত, তিন নম্বর হলো ওয়াজ তফসিরের মাধ্যমে, চার নম্বর হলো হক্কানি ফির মুরিদির মাধ্যমে। আপনি চারটাতে অংশগ্রহণ করেন, না পারেন তিনটাতে করেন, না পারেন দুইটাতে করেন, না পারেন একটাতে হইলে অংশগ্রহণ করেন, নাইলে নবীর এক নম্বর সিরত তোমার কাছে না।
আমার ভাইজান, নবীজির এক নম্বর সিরত, এক নম্বর আদর্শ হলো দ্বীনের দাওয়াতে অংশগ্রহণ করো। মাদ্রাসায় পড়েন, মাদ্রাসায় পড়ান, ফরন ফরানির সার্বিক সহযোগিতা করেন। ভাই, মাদ্রাসার মহব্বত একজন পাবলিকের কাছে থাকা, এটা হলো দ্বীনের দাওয়াতে অংশগ্রহণ করা। ওয়াজ করেন, ওয়াজ করান, ওয়াজ শুনেন, ওয়াজের উপর আমল করেন, আপনি দ্বীনের দাওয়াতে অংশগ্রহণ করলেন। নবীজি সেই দ্বীনের দাওয়াত নিয়া কত কষ্ট করেছেন, এমন প্রশ্নের সম্মুখীন হয়েছেন যেই প্রশ্নের সম্মুখীন হইয়া এমন দাঁত ভাঙ্গা জবাব দিয়েছেন যেই প্রশ্নের এ জাতীয় প্রশ্নের সম্মুখীন জগতের কোনো নবী হন নাই, এমন দাঁত ভাঙ্গা উত্তরও দিতে পারেন নাই। কি সমস্যার সম্মুখীন হয়েছিলেন ভাই? নবীজির চাচা আবু তালিব যদিও ঈমান আনেন নাই, কিন্তু দ্বীনের দাওয়াতে ফুরাফুরি তিনি সাহায্য করেন নবীজিকে, এবং নিজের ছেলে আলীকে দিয়েই রাখছেন। কোনোদিন আলীকে বলেন নাই তুমি ঈমান চাইরা দেও। আমার ভাইজান, ইনি ছিলেন বেঈমানদের লিডার। বেঈমানের লিডাররা এক সময় আবু তালিবের কাছে আইসা বলে, আপনি আমাদের লিডার, আপনার সাথে শালীনতা বজায় রাইখা কিছু কথা বলতে চাই। আপনার ভাতিজা যা কিছু করতেছে আমাদের দেবতা পূজা দেখতে পারে না, এক ক্ষুধার এক ক্ষুধার দাওয়াত দে, কালিমার দাওয়াত দে, আমরা শুধু আপনার দিকে তাকাইয়া কিছু করতেছি না। আপনার ভাতিজাকে জিজ্ঞাসা করে দেখেন সে কি চায়, যা চায় তা দিব, তথাপিও সে যেন ধর্মের প্রচার সারিয়া দেয়। এরপরও যদি আপনার কথা গ্রহণ করে না, আপনি যে আমাদের নেতা আর আপনার যে ভাতিজা, সেই দিকে আমরা কিন্তু আর তাকাইব না। হুমকি নি না, হুমকি না, হুমকি। ও আবু তালিব, আপনি আপনার ভাতিজাকে জিজ্ঞাসা করে দেখেন সে কি গদি চায়, তাইলে মক্কার গদিতে তারে বসায় দেওয়া হবে। আপনার ভাতিজাকে জিজ্ঞাসা করে দেখেন সে কি ধন চায়, সারা মক্কার ধন তার বাড়িতে ঢের করিয়া দেওয়া হবে। সে কি সুন্দরী মহিলা চায়, সারা মক্কা থেকে যাচাই বাছাই করে এক নম্বরের সুন্দরী তারে দেওয়া হবে। তথাপিও সে যেন ধর্মের প্রচার সারিয়া দেয়, দ্বীনের প্রচার সারিয়া দেয়, আর না হয় আমরা আর আপনার দিকে তাকাবো না, আমরা কমান নিজের হাতে তুলে নিব।
আবু তালিব তো বেঈমান, ভয় পাইয়া গেছে। আবু তালিবে ভাতিজা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক, ও বাবা ভাতিজা, তুমি কি চাও বলো? ধন চাইলে ধন দেওয়া হবে, পদ চাইলে পদ দেওয়া হবে, গদি চাইলে গদি দেওয়া হবে, সুন্দরী চাইলে সুন্দরী দেওয়া হবে, যা চাও তা দেওয়া হবে, তথাপিও ধর্মের প্রচার সারিয়া দাও, আর না হলে এরা এতদিন আমার দিকে তাকাইয়া তোমাকে নির্যাতন করে নাই, এখন কিন্তু ওরা এদের নিজের হাতে বিচার তুলে নিবে। আল্লাহর নবী আবু তালিব তো ভয় পাইয়া গেছে। আল্লাহর নবী বললেন, চাচা, আমাকে আমার আল্লাহ গদির জন্য দুনিয়ার জগতে ফাটায় নাই, আমাকে আমার আল্লাহ বড় ধনী হওয়ার জন্য দুনিয়ার জগতে পাঠান নাই, আমাকে আমার আল্লাহ সুন্দরী মহিলার জন্য দুনিয়াতে পাঠান নাই। এগুলি তো দূরের কথা, আমার এক হাতে যদি সূর্য দিয়া বলেন, আরেক হাতে যদি চন্দ্র দিয়া বলেন দিনের দাওয়াত সারিয়া দেই, এরপরও আমি বিশ্ব নবী দিনের দাওয়াত ছাড়তে রাজি না। আমার ভাই, নবীজির এক নম্বর আদর্শ ছিল দিনের দাওয়াতে অংশগ্রহণ করা। আমার ভাই, মাদ্রাসাকেও সাধারণ মনে করবেন না, ওয়াজ তফসিরকে সাধারণ মনে করবেন না, তবলিগি জামাতকে সাধারণ মনে করবেন না, হক্কানি পীরদেরকে সাধারণ মনে করবেন না। আমার ভাইজান, এতে অংশগ্রহণ করেন, আপনার কাছে নবীজির এক নম্বর সিরত আসবে। একটাও যদি থাকে না, তোমার কাছে নবীজির প্রথম নম্বর সিরতটাই না। এরপরে আল্লাহ বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওয়া আমিলা সালিহান। এবারে আল্লাহ বলেন, ও বিশ্ববাসী, আমার নবী, আমার হাবিব, আমার নবী, আমার হাবিবের দুই নম্বর চরিত্র ছিল রে, তিনি আমল করিতে। খালি ওয়াজ করতেন, করাইতেন আর শুনতেন না, আমলও করিতেন। ঠিক না বে ঠিক? আমার ভাই, অথচ কোরআনে যত জায়গায় ইমানের কথা, আল্লাহ তত জায়গায় আমলের কথা আলোচনা করেছেন। এমন এক জায়গাও নাই যেখানে শুধু ইমানের কথা আলোচনা করছেন, আমলের কথা আলোচনা করেন নাই। সব জায়গায়, যত জায়গায় ইমানের কথা, এত জায়গায় আমলের কথা। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ফাআম্মাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফায়ুওয়াফফীহিম উজুরাহুম। যত জায়গায় ইমানের কথা, এত জায়গায় আমলের কথা। শুধু ইমান দেয়া হবে না রে, আমলও লাগিব। নবীজির দুই নম্বর চরিত্র ছিল আমল। বলেন, নবীজির দুই নম্বর সিরত কি ছিল? আমল। এক নম্বর সিরত কি ছিল? দিনের দাওয়াতে অংশগ্রহণ করা। স্মরণ রাখবেন, এক নম্বর সিরত কি ছিল? দিনের দাওয়াতে অংশগ্রহণ করা। দুই নম্বর হলো আমল করা। নবীজি আমল করতে করতে নমাজে দাঁড়াইয়া থাকতে থাকতে ফাও ফুইলা যেত, অরম হইয়া যেত। একবার আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরার মধ্যে এত লম্বা সজিদা করছেন, আম্মা ভয় পাইয়া গেছেন, না জানি আল্লাহ রসুল আমার রুমে সজিদা অবস্থায় দুনিয়া থেকে নিবিদায় হয়ে গেলেন। আম্মা আয়েশা আস্তে আস্তে কাদাই শুরু করে দিয়েছেন, যার কারণে বিশ্ববাসী উম্মতে মুহাম্মদিয়ার মা হইতে পারলাম, যার কারণে আমি আয়েশা সিদ্দিকা হইতে পারলাম। ও আল্লাহ, আজকে কি সেই বিশ্বনবী আমার রুমে সজিদা অবস্থায় বিদায় নিয়া গেলে? কাঁদা শুরু করছেন। হঠাৎ করে নবীজি সজিদা থেকে মাথা উঠাইলেন, সজিদা করলেন, সালাম ফিরাইলেন। আম্মা জিজ্ঞেস করলেন, ও আল্লাহ রসুল, আপনি তো হাসরের মাঠে কোনো প্রশ্ন করা হবে দূরের কথা, আপনার সুপারিশ ছাড়া হাসরের মাঠের বিচারটাই প্রতিষ্ঠিত হবে না, তা আপনি এত আমল করেন কেন? আমি তো ভয় পাইয়া গেছিলাম। নবী বলেন, আমি আমল করি, আমলের স্বাদ পাই, আর আমল যদি না কইরা যাই আমার উম্মতে আমলের ট্রেনিং পাইব কই থেকে? সুতরাং নবীজির দুই নম্বর সিরত হলো আমল। এক নম্বর সিরত হলো দিনের দাওয়াতে অংশগ্রহণ করা, দুই নম্বর সিরত হলো আমল। তিন নম্বর, ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন। এইবার আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, আমার হাবিব বিশ্বনবীর তিন নম্বর সিরত ছিল রে ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন। তিনি নিজে সদা সর্বদা চব্বিশটি ঘন্টা নিজেরে নিজে মুসলমান মনে করিতে। আমরা তো মুসলমান, আমাদের চব্বিশ ঘন্টার ভিতরে কয়বার স্মরণ হয় আমি একজন মুসলমান? অথচ নবীজির তিন নম্বর সিরত হলো চব্বিশটি ঘন্টা স্মরণ রাখতে হবে আমি একজন মুসলমান, আমি একজন মুসলমান, আমি একজন মুসলমান। অথচ পূর্ণ মুসলিম কারে বলে? এক হাদিসে আল্লাহ রসুল বলেছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। মুসলমান পূর্ণ মুসলিম কাকে বলে? পূর্ণ মুসলিম যার হাত থেকে আরেকজন মুসলমানে কষ্ট পায় না, যার কথা থেকে আরেকজন মুসলমানে কষ্ট পায় না। আমার ভাই, নবীজির এই তিনটা সিরতের কথা আলোচনা করলাম।